আমাদের রাজশাহী শহরের আলোকিত রাস্তা। তো এই রাস্তাটা এরকম ছিল না, মূলত ফ্লাইওভারের কাজ চলছে যেহেতু, সেই কারণে রাস্তাটা এরকম ভাঙ্গি চাঙ্গি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে একটু বেশি দেরি হয়ে গেল দোকান থেকে বের হতে, নয়টা আঠারো বাজে এখন বের হলাম দোকান থেকে। তবে দেরি হওয়ার একটা কারণ যে আমাদের আইপিএসটা নষ্ট হয়ে গেছিল, তো আইপিএসটা ঠিক করে আনার পরে সেটাকে আবার নতুন করে সবকিছুর সাথে জয়েন দিতে হলো, লাগাতে হলো, এই কারণে একটু দেরি হয়ে গেল, নয়তো নয়টার দিকে বের হয়ে যেতাম। তো আমার আজকে সময় হয়নি গাড়ির ইন্ডিকেটর হর্ন ঠিক করার, তাই এই সপ্তাহে সময় হবে না শুক্রবার ছাড়া, কারণ সকাল দশটায় এসে দোকানে ঢুকে গেলে আর কোনো সময় নাই বের হওয়ার, কাজ করতে করতে দিন চলে যায়, যে কারণে আর ঠিক করা হয় না। যাই হোক, পরে এক সময় করে ঠিক করে নেবো। আজকে তো সোমবার, আর তিন দিন তিন দিন যেভাবে চালাই নেবো, তারপরে আস্তে ধীরে ঠিক করে নেবো। তো এদের পরে দোকান খুলে গেল, দোকান খুলে গেল মানে ব্যস্ততা শুরু হয়ে গেল, আর ব্যস্ততা শুরু হয়ে গেলে আর কোনো কাজের দিকেই তখন টাইম দেওয়া যায় না। আরো আমার কিছু কাজ আছে, তো আমার একদমই খেয়াল ছিল না মোবাইলে আমার রিচার্জ দিতে হবে, কারণ আমি নেট চালাতে লাগে মানে মোবাইলে ঠিক মতো নেট এই রিচার্জই করি না, দরকার হলে রিচার্জ করি, তাছাড়া রিচার্জ করি না। তো হচ্ছে বিষয়, তাই হচ্ছে আমার দুই জায়গাতে ফোন দেওয়া লাগবে, তো ফোনে রিচার্জ দেবো, এখানে রিচার্জ দেবো না, একদম ভদ্রের কাছে যে রিচার্জ দেবো, কারণ এখন এখানে থামতে গেলে আবার আরেক ঝামেলা, থামবো আবার রিচার্জ দেবো, তাই না করে একটু আগাই যেয়ে পরে ভদ্রের কাছে যেয়ে রিচার্জ দিয়ে নেবো। তো এই যে বেড়াত যাবো যাবো করে উল্টা আসছে কে, মানে এইসব গাড়িগুলো লাগে যে কি মনে করে যে উল্টা চলে আসছে এই রাস্তা থেকে, ওপাশ দিয়ে তার কি সমস্যা বুঝি না। তো ভেবেছিলাম যে ট্যুর দিব ট্যুর দিব, তো ট্যুর দেওয়া হচ্ছে না, কারণ দোকান সবার খুলে গেছে এখন, কাজের সময় সবাই কাজে ব্যস্ত, যে কারণে ওই শুক্রবারে ট্যুর হয়নি। তো এই শুক্রবারে দেখি যাই নাকি, আজকে বললো তো যাওয়ার কথা, এখন বলা হচ্ছে না ঠিক, গেলে তো অবশ্যই ভিডিও আসবে আর ভিডিও দেখতে পাবেন। আজকে একটু অন্য রাস্তা দিয়ে আসলাম, কারণ প্রতিদিন তো অন্ধকার রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাই, যে কারণে আজকে একটু আলোকিত রাস্তা দিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের রাজশাহী শহরের আলোকিত রাস্তা। তো এই রাস্তাটা এরকম ছিল না, মূলত ফ্লাইওভারের কাজ চলছে যেহেতু, সেই কারণে রাস্তাটা এরকম ভাঙ্গি চাঙ্গি হয়ে গেছে, নয়তো রাস্তাটা আগে সুন্দর ছিল। মানে কি আর বলবো, টাকা তো যায় না সরকারের, টাকা তো যায় জনগণের, আর সরকারের বানায় আর ভাঙে।
ওই পাশে রাস্তাগুলো নতুন রাস্তা বানানোর পরে ছয় মাসও হয়নি, অর্ধেক রাস্তা ভাঙে আবার এই ফ্লাইওভারের কাজ চালু করছে। ওগুলো করতে কি টাকা লাগে ওদের? এক হাজার টাকা বাজেট হলে দু হাজার টাকা ধরাই দেবে, তাদের তো কোনো টেনশন নাই। টেনশন আর জনগণের হচ্ছে মরণ। তো আগে এইসব লাইটগুলো প্রত্যেকটাই জ্বলতো, তো এখন আর সবগুলো জ্বলে না, কারণ প্রচুর বিল উঠে নাকি এগুলোতে। আর যত শুনেছিলাম যে অনেক টাকা বাকিও ছিল এটার, যে কারণে একটা পর পর লাইট জ্বলে এই লাইটগুলা। কিন্তু সবকিছু সাশ্রয় না করে তাহলে তো হবে না, কারণ একটা পর পরে লাইট দিয়ে দেখেন আলো কিন্তু কম হয় না, সুন্দর আলো হয়। আর এতগুলো একসাথে লাইট জ্বালানোর পরে বিলও বেশি আসে, আলোটা একটু বেশি হয় মানলাম, কিন্তু বিলটা যে বেশি আসে, আর ওই বিলটা তো আমাদের জনগণের উপর দিয়ে যায়। আবার সেই ব্যস্ত রাজশাহী শহর হয়ে গেল, এই দিক দিয়ে পার হয়ে যায়। ওখানে দাঁড়ায় থাকলে দাঁড়ায় থাকাই হবে, তাছাড়া পার হওয়া আর হবে না, যে কারণে পার হয়ে গেলাম। এখন আমার এই হেডলাইটের পার্টসটা এই যে সম্বল, কারণ হরেনও বাজে না, ইন্ডিকেটরও জ্বলে না, হেডলাইটেরও লোভিম কাটা আছে, মানে অনেক টাকার খরচ আছে, কিন্তু খরচটা ঠিক মতো করা হচ্ছে না, তো এবার করতে হবে। তারপরেও আমি কখনো বাদ রাখি না, যেটা দেখি যে বেশি সমস্যা হচ্ছে তো ওটার সাথে সাথে আমি করে ফেলি, আমার চোখে ধরলে ওটাকে আমি ঠিক করে ফেলবো, কারণ আমি সমস্যা দিয়ে গাড়ি চালাতে ভালো লাগে না। গাড়ি থাকবে টন টাইট, পিক আপ মায়ের পক্ষে না টান ধরবে। তো এক কোশ্চিন যে ভাই ক্লাচ প্লেটের জন্য কি টপ উঠে না, এটা যদি কারো জানা থাকে তো অবশ্যই আমাকে একটু জানায়েন তো। এই জায়গাটা একটা রিক্সি জায়গা, যে এপাশ থেকে গাড়ি আসে এপাশ থেকে গাড়ি আসে। তারপর আজকে আজকে তো কালকে মূলত রাত্রে আমাদের বাসার ওখানকার হাই রোডে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে দুইটা বাস আর একটা ড্রাম ট্রাক। তো আমি এই ড্রাম ট্রাক নিয়ে একটা শর্ট ভিডিও করেছিলাম পরশুদিন, যে এই ড্রাম ট্রাক গুলো এই রাস্তায় না চলতে দেওয়া উচিত, কারণ ড্রাম ট্রাকের ভাই ছয় চাকার থেকে এখন দশ চাকা যেটা এসেছে এটা তো পাওয়ার আরো বেশি, আর এই পাওয়ার বেশি হওয়ার কারণে তারা কোনো কিছু মানবিস করছে না, রাস্তাতেও অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে। তো এগুলোকে একটু সতর্ক করা উচিত।
আর এইসব ট্রাক গুলা দেখি যে মানে বয়স্ক লোকের থেকে আমাদের মানে ইয়াং ছেলেপেলে বেশি চালায়, সতেরো আঠারো উনিশ বিশ এরকম ছেলেপেলে দেখি বেশি গাড়ি চালায়। তো এদের হাতে না দিয়ে একটু বয়স্ক লোকের হাতে দিন, যাতে গাড়িটা সুন্দরভাবে ড্রাইভ করে। কারণ সে ওভার স্পিডে যে তার জীবনও রক্ষা পাবে না, সাথে আরো তিনজনকে রক্ষা দিবে না। তো কালকে আমাদের এখানে চারজন কি পাঁচজন মারা গেছে, মানে সাথে সাথে ডেট হয়েছে তিনজন, আর একজন ও হচ্ছে যে পরে হয়েছে মেডিকেলে নিয়ে যাওয়ার পরে। উম তেমন কিছু দেখতে পাচ্ছি না। আর এই গাড়িটার মানে অনেকদিন বয়স হয়েছে, কিন্তু গাড়িটা যারাতে ছিল যত্ন সহকারে ছিল দেখে গাড়িটা এখনো ভালো আছে। কিন্তু এর যে নাটগুলো আছে, নাটের যে রাবার থাকে, ওই রাবারগুলো মূলত নষ্ট হয়ে গেছে। সামনের হেডলাইটের সাথে যে রাবারটা থাকে ওই রাবারটা নষ্ট হয়ে গেছে, ওটা লড়ছে। এগুলো সব ঠিক করতে হবে, তো সময় লাগবে। এদের ভিতরে বসেছিলাম কিন্তু তখন এইসব ভাই কোনো কিছু হয়নি, কোনো কিছু নষ্টও হয়নি এদের ভিতরে। আর এখন যেহেতু ব্যস্ত হয়ে গেছে, আর এখন সব মানে ঝামেলাগুলো হয়ে গেছে, কারণ এখন যে সময় পাবো না করার, এটা হচ্ছে আমার কাছে বড় একটা অসুবিধা। দোকান জীবন যেমন আপনাকে প্রতিষ্ঠিত করবে, টাকা দেখাবে, তেমনই এটা একটা হলো বন্দি জীবন। কারণ দোকানে আপনি যদি না থাকেন তাহলে ঠিক মতো হিসাব পাবেন না, আর হিসাব না পেলে তখন ব্যবসা করতে পারবেন না। আর সবসময় দোকানে বসে থাকলে ওটা হয়ে যাবে আপনার বন্দি জীবন। আর দোকান এই ব্যবসা যদি আবার না করেন তাহলে জীবনে সাফল্যের পথে আগাতে পারবেন না, এটা একটা সমস্যা। মানে সব দিকে আছে, তারপর যা সব দিকে সময় দিয়েই নিজেকে নিয়ে চলতে হবে। কারণ জীবনে টাকা ছাড়া আপনার আর কোনো কিছুই থাকবে না। টাকা থাকলে অনেক কিছু পাবেন, টাকা না থাকলে কোনো কিছুই পাবেন না।
যাক, অনেক কথা বললাম, ভিডিও বেশি বড় করবো না, ছোট ছোট ভিডিও করবো এখন থেকে, যাতে আপনাদের দেখতে ভালো লাগে। তো আমার ভিডিও কেমন লাগে আপনারা কিন্তু কেউ কমেন্টে জানান না। তো গাইজ আপনারা একটু জানাবেন কমেন্টে যে কেমন লাগে না লাগে ভিডিও আমার। কারণ আপনাদের যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে, মনে শান্তি পাবো যে হ্যাঁ আমার সাবস্ক্রাইবারদের ভিডিওটা ভালো লাগছে, এভাবে ভিডিও করলে আমি আরো ভালোবাসা পাবো। মানে বিভিন্ন রকম মনে হয় যে তখন প্রশ্ন জাগবে যে হ্যাঁ এভাবে ভিডিওটা করি, এভাবে করি, এভাবে করি, মানে তখন অন্যরকম একটা ই থাকবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, একটা কমেন্ট করে দিবেন, তাহলে আমারও মনটা ভালো থাকবে একটু একটু। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আবারও বলছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ও ভাই কি এক মানে দেশ।